রাজবাড়ীর পাংশায় মানসিক ভারসাম্যহীনতার অজুহাতে দুই ভাই বোনকে দীর্ঘদিন ধরে শিকলবন্দি করে রেখেছে পরিবারের সদস্যরা। প্রায় দশ বছর ধরে শিকলবন্দি থাকায় এখন স্বাভাবিক নিয়মে রাতের ঘুমও আসে না তাদের। আর তাই পল্লী চিকিৎসক দিয়ে ইনজেকশন পুশ করে অচেতন করে রাখা হয় তাদের। পরিবারের অন্য ভাইরা পাকা ঘরে বসবাস করলেও শিকলবন্দি অবস্থায় এই দুই ভাই বোনকে রাখা হয়েছে ভাঙা ঝুপড়ি ঘরে। তাদের দেখাশোনার শেষ আশ্রয় একমাত্র বৃদ্ধ মা বাবা।
আমাদের গ্রামে যে ফজাই মোল্লার ছেলে এবং মেয়ে, এরা যে মানসিক ভারসাম্য হারায়, দীর্ঘদিন যাবৎ শিকলে বাঁধা আছে। আমি নিজে সাক্ষী যে তাদেরকে চেতনানাশক অর্থাৎ ঘুমের ওষুধ না দিলে তারা ঠিকমতো ঘুমায় না, সারা রাত চিল্লাচিল্লি করে। আমি মাঝে মাঝে তাদেরকে ঘুমের ইঞ্জেকশন দিয়ে আসি। অর্থাৎ এই বাবা মা এই দুইটা ছেলে মেয়ে নিয়ে কী কষ্ট করতেছে আসলে আমরা যারা বাড়ির পাশে আছি, যারা এটা বাস্তবে দেখি, এটা আসলে কাউকে বলে বোঝানো যাবে না আসলে তারা কি কষ্টে আছে।
এ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে টাকার অভাবে এই দুই ভাই বোনের চিকিৎসা হচ্ছে না বলে খবর প্রকাশ হলে অন্য ভাইয়েরা তাতে ক্ষিপ্ত হন।
ও কাকা, আজকে আবার ওনারা আইছে, অন্যজন আইছে, আইসে ভিডিও করতে চাচ্ছে, কথা বলবি, ভিডিও করবি, এটা চাচ্ছে। এখন তাহলে যে এনার সাথে কথা বলেন, তাহলে ফোনে কথা বলেন।
তাতে পাইস নাই বাচ্চাদের না মারা হচ্ছে।
ওরা থাকে শহরে, বোঝেন, ঢাকাতে থাকে।
তাদের দাবি, কারো সহযোগিতা তাদের প্রয়োজন নেই, আর এজন্য গণমাধ্যমে খবর প্রকাশেও তারা চরম বিরোধিতা করেন। তবে তাদের এমন আচরণে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে।
আর তো অন্যান্য সন্তানরা আছে, তারা কি সহযোগিতা করে এই বাবা মাকে, কতটুকু জানা আছে আপনি?
অন্তত চিকিৎসার ব্যাপারে সম্ভবত আর্থিক সহায়তা করে না, তারা তো আলাদা, তারা আলাদা সংসার করে। অন্তত তাদের দিকে আমার তো, আমি তো দেখি না যে তারা সেভাবে খেয়াল নেয়। এখন শুধুমাত্র এই বাবা মার উপরেই নির্ভরশীল।
মানবতার বর্বরতার শিকার এই দুই মানসিক রোগী রাজবাড়ীর পাংশা উপজেলার মেঘনা মোল্লাপাড়া গ্রামের ফজাই মোল্লার ছেলে জালাল মোল্লা ও মেয়ে হাজেরা খাতুন। ফজাই মোল্লার আরও চার ছেলে ও এক মেয়ে রয়েছে। জানা গেছে, জালাল একসময় কৃষিকাজ করে সংসার চালাতেন, কাজ করতে পারতেন অন্য দুই ভাইয়ের চেয়ে দ্বিগুণ। কিন্তু বছর দশেক আগে হঠাৎ করেই মানসিক ভারসাম্য হারান তিনি। অন্যদিকে বিয়ের পর এক সন্তানের মা হন হাজেরা, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই একমাত্র সন্তান নানা বাড়িতে এসে পানিতে ডুবে মারা যায়। সন্তানের শোক সইতে না পেরে মানসিক ভারসাম্য হারান হাজেরাও। এরপর ভেঙে যায় তার সংসার।
যেটা মনে করেন বিয়ে থা দেওয়ার পরে একটা বাচ্চা কাচ্চা হয়, বাচ্চা কাচ্চা হওয়ার পরে বাচ্চা কাচ্চাটা মারা যায় পানির থেকে। তারপরে মনে করেন সে পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়, এই পাগল বাসায় মনে করেন আসে।
তবে টাকার অভাবে ঠিকমতো তাদের চিকিৎসা করাতে পারেননি বলে দাবি করেন জালাল ও হাজেরার বৃদ্ধ বাবা মা।
আগে খুব ভালো ছিল, তারপর তিনি দশ বছর পরেই পাগল হয়। তারপর হাসপাতাল নিয়েছি, হাসপাতালে মেন্টাল ভর্তি করেছে, মেন্টালের মধ্যে ভালো হয়নি। তারপর নিজে চিকিৎসা আবারও ভর্তি করছি, তিনবার ভর্তি করছি, তিনবার দিন ভালো হয়নি হাসপাতালে। তারপর আমি বাইক নিয়ে আসি, দশ দিন পরে পর দিয়ে দিয়ে দশ দিন পরে বেরিয়ে দিচ্ছে, মানুষের মারা ধরা করে। তারপর নিয়ে তিন তিন একটা সন্তান হওয়ার পরে পানি করিয়ে মারা যাওয়ার পরে মাথায় তিন বছর বিশ টাকা তাও চিকিৎসা করছি, মেন্টাল নিয়েছি, বিয়ে খাওয়ার পরে মেন্টাল নিয়েছি, তারপরে অনলাইনে দেখাইছি মোহাম্মদ দিয়ে এইরকম। আমরা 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 বুড়ো বুড়ি এখন দুইজন দেখাশোনায় সওয়াল পর চিকিৎসা করে এখন আর সওয়াল পর পাচ্ছি না। আমরা আমরা পারতেছি। সরকার যদি কোনো সহায়তা করে তাহলে সে ভালো হতেই পারে।
তো খাবারটা ঘরে থুয়ে আসি, জায়গা খায়। তাহলে ওই ঘরে থুয়ে আসি না, যে বাড়ি থুয়ে আসি জায়গা খায়, সেই শুয়ে কুত্তর মতন। কি করবো এখন? ঘরে আসি খায়, তোমাতে এক চলিয়ে যায়। কেন দেখে মানুষ ধরে ফেলি আনে, তা বাড়িটা যাবা না বাবা আল্লাহ তাই মারা ধরা করে। এখন কি করবো? এখন মারধর খাওয়া তাও রাখে ধরে রাখে। এখন আমি তো আর ময়ার সাথে খাইবি পাইনি, এখন ময়া করি রাখি।
আপনার ছেলেরা যারা আছে তারা কি ওদের দেখাশোনা করে?
না, গরু দেখাশোনা করে
কেন?
না, আমার কিছু না, এটা দেখছি। এখন আমি তো এতদিন ধরে করলাম, যা কিছু ছিল বেশি কিনে করলাম, ইয়েতে পাবনা নিয়ে গেছি, কুচকে নিয়ে গেছি, কিছু তো এখন আর পারিনি। মেয়েরা সেরা দেখছি, এখন বাটি রাখি দেখি, বাটি হাতে চলিয়ে যায়, নিয়ে আসে, দেশের মানুষ নিয়ে আসে, ওই যে গামছা মামছা পাই দি বাজি করে দিলাম। এবার খাবার দাবার দিয়ে আসি ঘরে, তাই খায়, দেখ পাই পান না, মরা দড়া করে। হ্যাঁ, সরকার যদি কিছু দেয় তাহলে ভালো হয়।
বিভিন্ন গণমাধ্যমে শিকলে বন্দী দুই ভাই বোনের মানবেতর জীবনযাপনের খবর দেখে এটি চরম মানবাধিকার লঙ্ঘন বলে মনে করেন মানবাধিকার নিয়ে কাজ করা ব্যক্তিত্ব লুৎফর রহমান লাবু। এ সময় তিনি তাদের শিকল থেকে মুক্তি ও সঠিক চিকিৎসার দাবি জানান।
সাম্প্রতিককালে আমরা জানতে পারলাম রাজবাড়ী জেলার পাংশা উপজেলার মাছপাড়া ইউনিয়নে আপন দুই ভাই বোনকে শিকল পুড়িয়ে তাদেরকে ঘরের মধ্যে রাখা হয়েছে। এটি জানার পরে আমাদের খুবই কষ্ট লাগলো, কারণ একজন মানুষ হিসেবে শিকল পুড়িয়ে রাখা কোনো অবস্থাতেই আমাদের জন্য কল্যাণকর না, এটা মানবাধিকার লঙ্ঘন। এ ব্যাপারে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নজর দেওয়ার দরকার এবং তারা যাতে শিকল মুক্ত অবস্থায় থেকে সুশৃঙ্খলভাবে জীবনযাপন করতে পারে এবং স্বাভাবিক সুস্থভাবে তারা এই সমাজে চলতে পারে, সেই বিষয়টি নিশ্চিত হওয়া দরকার। আমার মনে হয় তাদেরকে যদি সুচিকিৎসা প্রদান করা হয় তাহলে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে এবং অন্য মানুষদের মতো তারাও সমাজে অবদান রাখতে পারবে।
দুই প্রতিবন্ধী ভাই বোনকে ইতোমধ্যেই উপজেলা সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে প্রতিবন্ধী ভাতা দেওয়া হচ্ছে। তবে এর বাইরেও যদি আরও সহযোগিতার প্রয়োজন হয় তাহলে পরিবারের পক্ষ থেকে আবেদন করার আহ্বান করেছেন পাংশা উপজেলা নির্বাহী অফিসার এস এম আবু দারদা।
আমরা আপনার কাছ থেকে যেটা শুনলাম যে যে দুজন প্রতিবন্ধীর কথা বলছেন ভাই বোন, তারা ইতিমধ্যেই উপজেলা সমাজসেবা অফিসারের কার্যালয় থেকে প্রতিবন্ধী ভাতা পান। আর আপনার কাছে শুনলাম যেটা যে যেহেতু চিকিৎসা সংক্রান্ত একটা ওনাদের সমস্যা আছে, সহায়তার প্রয়োজন আছে, তো আমাদের কাছে আবেদন করার জন্য অনুরোধ জানাচ্ছি তাদের পরিবারে যারা আছেন, আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে যেটুকু পারা যায়।
এখনও সঠিক চিকিৎসা ও যত্ন পেলে জালাল মোল্লা ও হাজেরা খাতুন সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন স্থানীয়রা।